হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো, আমিও খুব মস্তিতে আছি। আর এত চেঁচাচ্ছি কেন পরেই বুঝতে পারবে, শুধু ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা এই ভিডিওটা প্রথম থেকে দেখছো তাদেরকে আমি একটা কথাই বলি, আমার এই ফেসবুক পেজটাকে ফলো করো, তোমরা সবাই পাশে থেকো, ভিডিওটা পুরো শেষ অবধি দেখতে থাকো, আশা করি সকলে ভালো লাগবে। তো আমি সত্যি কথা বলতে আমি কোনোদিনও ভাবিনি একুশ বছরে এই দিনটা আমি দেখতে পারবো, তাই এই খুশিতে চলো একটু নিচে নিই।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গলু, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিলু মিশা যোগি দেলু নাই কেড়ে কথা করি দেলু, মুই গাঁ যাই করি আসলা বেলে কেনতা পাসরি দেলু রে ননি। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি ছি ছি।
অনেক নাচ হলো, চলো এবারে রেডি হয়ে বেরিয়ে গেলাম। এবারে কি কিনতে যে কিছু একটা কিনতে যাবো, তোমরা কমেন্টে জানাও যে তোমরা এত বুঝতে পারলে কিনা যে আমি কেন এত নাচছি বা এত কেন এক্সাইটেড। আমি তো কিছু একটা কিনতে যাচ্ছি, তাই না? নয়তো কি করে হবে? আমি সেই জিনিসটা কিনতে যাচ্ছি যেই জিনিসটা আমি ফার্স্টে ভেবেছিলাম যে এটা আমি হয়তো এখন পাবো না, এই একুশ বছর বয়সে আমি হয়তো এটা পাবো না। অনেকেই হয়তো কম বয়সে পেয়ে যেতে পারে, মানে পেয়ে গেছে, আর আমি এখনো পাইনি। আমি সত্যি কথা বলতে আমি বিশ্বাস করো যে আমি মানে এতটাই আমি আনন্দ, শুধু একমাত্র আমার মা আর দিদির জন্য আমি এই জিনিসটা একুশ বছরে পাচ্ছি, মানে এত কম বয়সে আমি এই জিনিসটা পাচ্ছি। আমি জিনিসটার নাম এখনো পর্যন্ত বলবো না, তোমরা নিজেরাই দেখতে পাবে। তো চলো আমাদের সাথে থেকো, আমরা এখন ওইখানে যাচ্ছি, যে জিনিসটার বাড়ি আর কি বলতে গেলে, যে জিনিসটাকে নিয়ে আসবো আমার নিজের বাড়িতে, তো সেখানে যাচ্ছি, চলো। সো কাজের চাপে ছিলাম তাই ব্লগটা আসতে দেরি হয়ে গেল। আমি সাতই ফেব্রুয়ারি এই কাজটা করেছিলাম, তো আজ অনেক দেরি হয়ে গেছে। তো আজ প্রায় তেইশ তারিখ, বলতে গেলে তেইশ তারিখ হয়েছে। তো সেই সাতই ফেব্রুয়ারি আমি কিনেছিলাম, আজকে তেইশে ফেব্রুয়ারি। তো যাই হোক চলো পাশে থেকো। আর এতটুকু তো বুঝতে পারবে না, তা আমি আর একটু আগে যাই আমরা সবাই, তাহলে বুঝতে পারবে। আর ভিডিওটা এখনো পর্যন্ত যারা লাইক করনি, কমেন্ট করনি, তারা কমেন্ট করো, লাইক করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? অনেকদিন পর একটা ব্লগ আনলাম, আমি ভেবেছিলাম যে যাই হোক। তো বন্ধুরা চলে এলাম দত্ত মোটরস। এবারে তোমরা ভালো করেই বুঝতে পারছো এখানে কি এমন কিনতে এলাম যেটা এত আনন্দ দেয় আমাকে আর এত আনন্দ দিয়েছে। তো যাই হোক তোমরা সকলেই বুঝতে পেরে গেছো। তো হ্যাঁ গাইস, আমি এসেছি বাইক কিনতে, যেটা নতুন লঞ্চ করেছে হিরো এক্সট্রিম একশো পঁচিশ আর। তো যাই হোক আমি ব্লু কালার নেবো, ঠিক আছে? তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে কত বাইক আছে, স্কুটি আছে। তো যাই হোক আমার কোনোটাই কিছু পছন্দ না, আমার শুধু ব্লু কালার এক্সট্রিমটাই দরকার ছিল। আর বিশেষ করে এটা দারুণ লাগলো ব্লু কালার, এই যে ব্লু কালার এটা নেবো আমি, রেডটাও নেবো না, ব্ল্যাকটাও নেবো না, আমি ব্লু কালার নেবো, এই যে ব্লু কালারটা নেবো, ব্লু কালার। তো যাই হোক চলো আমরা বসে গেছি, এবারে ফর্ম ফিল আপ করবো, মানে ফর্ম ফিল আপ করতে বাইকটা আমি নেবো, তাই অনেক কিছু কাগজ ফিল আপ করতে হবে, অনেক কিছু বোঝাচ্ছিল দিদিকে। তো যাই হোক চলো দেখা যাক। আর আমার তো মানে খুবই মানে বিরাট বিরাট আনন্দ, তো তাই আমি চুপচাপ বসে আছি, আমি কোনো কিছু করিনি, আমি জাস্ট দিদির উপর ছেড়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ বাইকটা ভিতর থেকে বাইরে আনছে, কারণ বাইকটা যা যা ভিতরে লাগানো লাগিয়ে নিয়ে বাইরে আস বাইরে আনছে। তো আমার তো মানে একদম দারুণ দারুণ, ইতনি খুশি খুশি তো হবেই, কারণ শখের জিনিস পাচ্ছি যে।
সত্যি কথা বলতে এই বাইকটা নতুন লঞ্চ করেছে, আমার ভালোই লেগেছে। একশো পঁচিশ, হ্যাঁ, সিক্সটি প্লাস মাইলেজও দিবে বলেছে। আর দিবে বলেছে বলতে গেলে আমি ইউটিউবেও সার্চ করেছি অনেক কিছু এর ব্যাপারে, বেশ ভালোই ফিচার্স আছে, এবিএস কানেক্ট আছে। হ্যাঁ, তো যাই হোক, কিন্তু আমাদের এই বাঁকুড়া শোরুমে অনেক কিছু বাইকটার সাথে দেওয়া উচিত ছিল, কিন্তু দেয়নি। কিন্তু এদের সবার কাছে সকলের ব্যবহার ভালো, কিছু কিছু মানুষের থাকে না একটু প্রবলেম করে, তো এই এই শোরুমে ওরকম মানুষও দেখতে পেয়ে যাবে। আর যেই দাদাটা টেবিলে আমরা বসেছিলাম দেখতে পেলে, ওই দাদাটা তো আমাদের চেনা, কিন্তু খুবই ভালো, খুবই ভালো। চলো এবারে দেখো, ওই আমার মানে সাইন করে করে হাতে এত ব্যথা হয়ে যাবে, তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে পুরো ব্যথা হয়ে যাবে, এত এত পাতা, মানে এত যদি আমি পড়াশোনা করতাম, এই যে তো মানে একদম মানে স্টার লেটার দুটোই ঢুকে যেতাম বাড়িতে। যাই হোক, বাইকের জন্য আমাকে এত পড়াশোনা করতে হচ্ছে, তো চলো পড়াশোনা হয়ে যাক। পড়াশোনা তো হয়ে গেল, এবারে আমি মাকে দিদিকে ডেকে নিলাম, আর আমার হাতে বড় চাবি চলে এসছে, আর কুশাল দাদা ডেকে নিলাম। এবারে বড় কি, ও বাইকের কি পাচ্ছি, বড় কি, আর ফটো তুললাম, ভিডিও করলাম সবার কাছে সাথে থেকেও এই দিনটা মানে সত্যি সত্যি কোনোদিন ভোলার না। দিদি এত খুশি, এত খুশি, হ্যাঁ মা এত খুশি, মানে আমি বাইক কিনছি আমার থেকে বেশি দিদি আর মা আর কুশালদা বেশি খুশি হয়েছে। তো যাই হোক, তো মানে আমি তো আনন্দের কথা পর্যন্ত মানে বার করতে পারছি না, তোমরা বুঝতেই পারছো আমার কথাগুলো কেমন টক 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 করছে। তো যাই হোক, চলো দেখো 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 কি হয় দেখো। উফ মানে ইয়া, তো এবারে আমার হিরো চলে এসেছে আমার হাতে। তো দেখতে পাচ্ছ গিয়ার ফেলে একদম বার করছি শোরুম থেকে পুরো একবারে আগুন। তো দেখতে পাচ্ছ আস্তে বের করতে বার করতে বার করতে বার করতে বেরিয়ে গেল আমার হিরো, চরলক্কা হিরো। তো দেখতে পাচ্ছ এনে পর রোডে দাঁড় করালাম। এবারে দেখিয়ে দিই এই দোকানটা আর কি, তো দত্ত মোটরস। এ পুরো মানে বাইক কিনতে কিনতে একবারে সন্ধে হয়ে গেছে পুরো। সেই বিকালে গেছিলাম, মানে সকালে গেছিলাম দুপুর দিকে, একদম মানে সন্ধ্যা হয়ে গেছে। একটা বাইক কিনতে অনেক ঝামেলা। তো যাই হোক, এবারে আমরা এই কাকুটা রাইড করবে আমাকে চাপিয়ে, তো গাড়িটার কোনো প্রবলেম আছে কিনা সেইটা দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ, তো যাই হোক, তো চলো এই দেখো যাচ্ছি যাচ্ছি। আর এই যেতে যেতে আমি একটা কথা বলে দিই, যেতে যেতে এই দোকানটা হচ্ছে, এই দোকানটা পড়ছে আমাদের নতুন চটি, নতুন চটি থেকে বাঁ দিকেই শোরুমটা আমাদের হিরো শোরুম। আমাদের গাড়ি কেনা হয়ে গেল, তো মানে শোরুম থেকে আমাদেরকে পাঁচ লিটার তেল দেয় আমাকে, দেখতেই পাচ্ছ হেলমেট একটা দেয়, তো অনেক বলে রিকোয়েস্ট করে হেলমেটটা দিয়েছে। আর বাইকে তেল ভরছি দেখতে পাচ্ছ। ফাইনালি ফাইনালি আমার গাড়ি আমার ঘরে ঢুকে গেছে। তো আমি ঘরে চলে এসেছি, আমরা সবাই ঘরে চলে এসেছি। তো দিদি কুশলদা মিলেই সব কিছু করলো, মা আর আমি মানে শুধু একে অপরের দিকে দেখছিলাম। তো যাই হোক, খুবই আনন্দ আজকের দিনটা, সত্যি ভুলবো না। ঘরের সামনে আর কি বাইকটা রেখেছি, দেখতেই পাচ্ছ আমার বাইকটা আমার দিকে টুকুর টুকুর দেখছে। তো যাই হোক, আমার খুবই আনন্দ লাগলো। তো চলো, সেদিন রাত হয়ে গেল বলে আমি পুজো করাতে পারিনি, ঘরে এমনি ঢুকেছি। তারপরের দিন বাবার কাছে এলাম এক্তেশ্বরে, বাবার আশীর্বাদ নিয়েই শুরু করেছি আমি ওই বাইকটা যেন ভালোভাবে আমার সাথে সাথ দেয়, ঠিক আছে, ধোকা না দেয়। তো চলো, তার জন্য আমি এক্তেশ্বরে এসে একদম ডাইরেক্ট পুজো করেছি। তো পুজো করা হয়ে গেছে, তো আমি ঘরের সামনে স্ট্যান্ড দিয়ে রাখলাম বাইকটাকে। পুজো করার পর বাইকটা আরো সুন্দর লাগছে, মানে আমার সুন্দর তো বাইক বডি, নজর না লেগে যায়। তো যাই হোক, আমার আরো ভালো লাগছে বাইকটি। তো পুজো করা হয়ে যাওয়ার পর সুন্দর করে এবার চলে এলাম গাড়িটিকে সাজাতে। তো সাজানোর মধ্যে ফার্স্টে আমি সিট কভার লাগালাম। তো সিট কভারটা প্রায় সাড়ে চারশো পাঁচশো টাকার মতন দাম নিয়েছে। তো যাই হোক, অনেক দাম বলেছে এখানে। মানে এই দোকানটা হচ্ছে লালবাজার সন্ন্যাসী, এখানে তো বহুত দাম। একটা স্টিকার, এই যে স্টিকারটা যেটা দেখতে পেলে সেইটাই প্রায় নিল চল্লিশ টাকা, আর যেটা সিট কভার সাড়ে চারশো টাকার মতন দাম নিল। এই যে যেটা লাগাচ্ছে সেটা স্ক্র্যাচ গার্ড, এটা গুরুত্বপূর্ণ খুবই, গাড়ির পক্ষে খুবই গুরুত্বপূর্ণ।
তো স্ক্র্যাচ গার্ডটা অতিরিক্ত স্ক্র্যাচ গার্ডটা তোমরা লাগিয়ে নিও। স্ক্র্যাচ গার্ডটা থাকলে অনেক কাজে দেয়, অনেক কিছুর থেকে সেফটি দেবে। তো অনেক দাম, এটার পঁচিশশো টাকা দাম নিয়েছে, ফিটিং চার্জ আবার একশো টাকা নিয়েছে, কিন্তু কষ্ট সৃষ্ট করে লাগিয়ে নেওয়া ভালো। বাইকটি কিনে ঘুরতে না গেলে হয়, তাই চলে এসেছি হাইওয়েতে। তো দেখতে পাচ্ছ আমি ঘুরে নিই একটু, আর তার সাথে সাথে তোমাদের সাথে কিছু একটু কথাও বলে নিই। তো অনেকের মনে প্রশ্ন হতে পারে বাইকটি কত দাম নিয়েছে। তো দেখো দুটো ফিচার্স আছে বাইকটার মধ্যে, একটা হচ্ছে এবিএস নিলে এক লাখ তিরিশ হাজার টাকা, আর যদি আইবিএস নাও, এবিএস না, তাহলে এক লাখ পঁচিশ হাজার টাকা। তো দেখবে তোমরা যেটা মানে তোমরা যেটা দেখবে যেটা তোমাদের পছন্দ সেটাই নেবে। আইবিএস হলে ব্রেকটা একটু প্রবলেম করবে, আর এবিএস হলে খুবই ভালো ব্রেক পাবে। আর এটার জন্য পাঁচ হাজার টাকা তো দিতেই পারি, তাই না? তো তার জন্য এক লাখ তিরিশটাই মনে করলাম আমি, তাই এবিএসটাই নিয়েছি। তো চলো এই ছিল আমাদের ব্লগ, আমার শখের বাইকটা নিয়ে কিছু কথা বললাম তোমাদের সাথে। যদি ভালো লেগে থাকে কমেন্ট শেয়ার করো আর লাইক করো, ঠিক আছে? লাইক করতে ভুলবে না, কমেন্ট করো যে তোমাদের কেমন লাগলো, সত্যি তোমাদের দেখে আনন্দ লাগলো কিনা। তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার ফেসবুক পেজটাকে কিন্তু প্লিজ ফলো করে দিও। আর চলো পরে দেখা হচ্ছে কিন্তু পরের ব্লগে। টাটা।